তো hey guys, good morning, welcome back to my new blog. তো দেখো চলে এসেছি আজকে কিন্তু আবার একটা নতুন একটা ব্লগ, মিনি ভিডিও নিয়ে, সরি ব্লগ ভিডিও না, তা সকাল সকাল একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো মাম্মাম কিন্তু এখানে ঘুমাচ্ছে। আমি হচ্ছে ওর পেছনে সাইড থেকে চা চাদরটা উঠিয়ে নিয়ে গেছিলাম, ধুয়ে ধুয়ে দিয়েছি সব জামা কাপড় ধুয়ে আমি স্নান করে আসলাম। এসে মাম্মামকে কিন্তু খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়ে কিন্তু আমি চলে এসেছি রান্না করতে। রান্না বলতে এই যে আজকে হচ্ছে আলু ভাজা করেছি, ডুম ডুমডুম করে কেটে আলু ভাজা, আর হচ্ছে মটরের ডাল ছিল, আর সঙ্গে ছিল হচ্ছে পাঁপড় ভাজা। মটরের ডালটা কিন্তু সিটি মেরে রেখেছি। আর তখন কিন্তু জানো কটা বাজে, তখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা মতন। এই দেখো তারপরে কিন্তু সারাদিন আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, চলে এসেছি বিকালবেলা। তোমার দাদাভাই এই যে বাজার করে নিয়ে এসছে, দিয়ে আমাদের মাসকাবারি বাজার শেষ হয়ে গেছিলো, মাসকাবারি বাজারে উঠালো কালকেও। দিয়ে যা চলো কী কী আছে তোমাদেরকে দেখাবো। আর যে আমটা দেখলে, আমটা কিন্তু আমার বাবা বিকালবেলা দিয়ে গেছে। বাবা আমার বাবা আম পাড়তে যায় মাঝে মধ্যে। তো এই দেখো তোমার দাদাভাই যে বাজার করে নিয়ে এসে লঙ্কা, তারপরে যে মাম্মামের জন্য বিস্কুট, এই যে এই কোটায় হচ্ছে জিরা রেখেছিলাম, কারণ আমার এই কৌটাগুলো সব পার্সোনালভাবে রাখা থাকে বড় করে, সব মশলা এনে আমরা এখানে রাখি, তারপরে কিন্তু ছোটো ছোটো কোটাতে নিয়ে রান্নার ওখানে নিয়ে যাই। তো তারপরে এই যে এতগুলো শ্যাম্পু নিয়ে এসেছিলো। আমাদের যখনই বাজার করে সেম এইভাবেই বাজার করে, কারণ ওই একটু একটু করে বাজার আমার পড়তা পড়ে না, আমারও বিরক্ত লাগে বারবার দোকান যাওয়া, সেই জন্য এই যে। আর এখানে ছিল হচ্ছে তিন রকমের ডাল, এটা ছিল হচ্ছে মুগ ডাল, আর এটা ছিল হচ্ছে বড় মটর, আর ওই ওই পাশে ছিল এটা হচ্ছে ধনিয়া, যারা খাও তারা জানো ধনিয়া। আর ওইদিকে ছিল মুসুরির ডাল, কালো জিরা, তারপরে ছিল হচ্ছে রাঁধুনি, আর সঙ্গে ছিল কিন্তু গোটা গরম মশলা, মানে আদার্স যা যা লাগে পাঁচফোড়ন, আর ওই যে মেয়ের তাল মিশ্রির কৌটা। আর তোমার দাদাভাই কিন্তু দু প্যাকেট ম্যাগি নিয়ে এসেছিলো, আরও ছিল কিন্তু এখানে সামনে দু প্যাকেট ছিল। আর তেল, লবণ, এই যে মেয়ের খাওয়ার সুজি, এটা হচ্ছে মেয়ের, এটা হচ্ছে তেল, এই যে মেয়ের সুজি। তো তারপরে কিন্তু নিয়ে আসার পর আমি কৌটাতে ঢেলে নিয়েছিলাম, কৌটাগুলো সব কৌটাগুলোতে আলাদা আলাদা করে। এই দেখো প্লাস্টিকগুলো কিন্তু এই পাশে জমে গেছিলো প্রচুর। তো চলো এগুলো পরিষ্কার করবো, আর এগুলো যেখানে রাখার সেখানে রেখে দিই, রেখে দিয়ে এনে কিন্তু আমি এখন এগুলো এখান থেকে উঠিয়ে ফেলবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নাম কি?
আচি আলা
আইসি কি? আলদার। তোমার বাবার নাম কি?
বালা
বোলা। বোলা কি?
আলা
আলদার। আর তোমার মায়ের নাম কি?
নানান।
আচ্ছা নান করছে। তোমার মায়ের নাম কি?
নানান।
আচ্ছা বলো মার নাম কি? তাহলে তুমি রাগ করেছি। বলো তোমার মায়ের নাম কি? তোমার মায়ের নাম
কুচি।
খুশি কি?
আলা।
আর তোমার বাড়ি কোথায়?
ওকে।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো? বলো কদু, বলো কদু বাড়ি।
কুটু। বাই।
আর তোমার থানা কোথায়?
কাতল।
গাজল। আর জেলা কোথায়?
জেলা কোথায় মা? মাল, হ্যাঁ।
Maya.
আর আর পোস্ট কোথায়?
Ah. Boy.
Post কোথায়?
Bukaron.
ওরা পাগলি। বলো মাম্মা, বলো মা, বলো মা, বলো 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 মা, বলো মা, বলো মা, বলো এ ফর কি?
Boy.
A for, না না, এ ফর
Cat. Boy.
Apple নাকি?
Ivy.
B for, C for, D for, তাই তাই দাও, তাই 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 তাই।
Boy. Cat. Dog.
আর একটু অ বলে দাও।
O.
সরিয়া
O. Toy.
হচই, অ নাই হসই। আর শোনো শোনো, এটা কি?
No.
এটা তোমার খাওয়ার? এটা আমি কি রান্না করেছি মা তোমার জন্য?
No, no.
এটা সাবু, সাবু, দুধ ছাড়া সাবু। আজকে দুধ দিয়ে যায়নি আজকে ঘোষ।
No. Kachi. No, no.
মাম্মামের আজকে দুধ ছাড়া সাবু। ওর এখন খিদা পেয়ে গেছে, দিয়ে একা একাই উঠিয়ে নিচ্ছে আর বলছে মাম্মা খাই খাই। আমা আমা কোথায় পড়ে গেছিলে দাম হয়ে?
Domite.
ওখানে দাম হয়ে গেছো?
Ah.
ও পাগলি। আর জানো তো মাম্মাম আজকে পড়ে গেছিলাম, আমি আসলে সন্ধ্যাবেলা রান্না করছিলাম একটু, আর এই যে রুটি বানাতে গেছিলাম, আর মাম্মাম খাট থেকে ডিগবাজি খেতে গিয়ে পড়ে গেছে, মেয়ে পুরো ঘাড়ে লেগেছে। তারপরে এই যে কান্না করছিলো, কান্না টান্না থামিয়ে এনে এখানে বসিয়েছি। জানি না কালকে কি হবে, এখনও ঘাড়টা একটু ফুলে ফুলে লাগছে। ঠাকুরের কাছে বলি যাতে কিছু না হয় মাম্মামের। তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই একটা করে শেয়ার করে দিও। আর কি করছো তোমরা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো, যাও তাড়াতাড়ি, Khushi Daily vlog. সবাই সবার পাশে থেকো, আর সবাই আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করবো, ফুল সাপোর্ট করবো আমি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।